বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে এখন দাঁত ব্রাশ করব। দাঁত ব্রাশ করে তারপর খাওয়া দাওয়া করব। চলো দাঁত ব্রাশ শেষ করি। তো আমি অবশেষে খেতে চলে আসলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর অফিসে যাব। এই যে দেখতে পাচ্ছ আমি সকালে খেতে এসেছি। তো এই দেখো যে কি দিয়ে খেতে আসি, এগুলো হচ্ছে মাছ, এটা হচ্ছে রুই মাছের মাথা। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে আমি এখন চলে যাব অফিসে। তো সাথেই থাকো। তো আমি খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, এখন আমি অফিসে চলে যাব। তো অফিসে আমি কি কাজ করি এবং সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক, একটা শেয়ার করবা। তো চলো অফিসে যাওয়া যাক। তো অবশেষে দেখতে পাচ্ছ আমি অফিসে চলে আসছি। এটা হচ্ছে আমার অফিস, এই যে আমি কাজ করি। দেখতে পাচ্ছ এটাকে বলে নিটিং আর কি। এই যে দেখতে পাচ্ছেন নিটিংয়ে কাজ করি আমি। এগুলো এই যে সুতো দেখতে পাচ্ছ, এই দিয়ে কাপড় তৈরি করা হয়। এই যে মেশিন, এই মেশিন আমি চালাই। আমি হচ্ছি অপারেটর, নিটিংয়ের অপারেটর। এই যে দেখতে পাচ্ছ সুতা, কিভাবে এই সুতো দিয়ে কাপড় তৈরি করে পরবর্তীতে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।